হরে কৃষ্ণা বন্ধুরা, গোপাল সোনাদের youtube চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। সকালবেলাটা কি সুন্দর রোদ উঠেছিল, এখন দেখো হঠাৎ আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর
আজকে গোপাল সোনাদেরকে সকাল সকাল স্নান করিয়ে নিচ্ছি। কেন? কারণ আজকে করব গোপাল সোনার নতুন অঙ্গরাগ। তোমরা কে কে এক্সাইটেড আছো গোপাল সোনার নতুন লুক দেখার জন্য অবশ্যই এখানে কমেন্ট করো। গোপাল সোনাদের স্নান করানোর আগে গোপাল সোনার বিগ্রহটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, যাতে এর ওপরে অঙ্গরাগ করলে খুব সুন্দর লাগে দেখতে। গোপাল সোনা স্নান হয়ে গেছে, এবার দেখো ওদের কানেরটা খুলিয়ে দিচ্ছি, মানে গোপলুর কানেরটা খুলিয়ে দিচ্ছি, না হলে যখন রং দেব ওই কানেরটাতেও লেগে যাবে, তখন খুব খারাপ লাগবে দেখতে। আজ আর কোনো জামা পরালাম না, আজকে একটা প্যান্টুই পরালাম। গোপু সোনাও দেখো একদম রেডি অঙ্গরাগ করার জন্য।
এর
পর ওদের পুজো দিয়ে ওদেরকে ভোগও দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম না। আর এখন একেবারে অঙ্গরাগ করতে নিয়ে আসলাম ওদেরকে। প্রথমে ভেবেছিলাম বাইরে করব, দিনের আলোতে ভালো লাগে, তারপর যা অন্ধকার হয়ে আসলো তারপর ঘরেই করতে হলো। অঙ্গরাগ করার আগে গোপাল সোনাদের কাছে বলে নিচ্ছি যে তোরা যেইভাবে চাইবি সেইভাবে আমার হাত দিয়ে আঁকিয়ে নিবি, কারণ অত ভালো অঙ্গরাগ আমার দ্বারা হয় না, যেটুকু পারি সেটাই করে থাকি।
প্রথমে
প্রথমে ভেবেছিলাম করব না, তারপর ভাবলাম না, গোপাল সোনাদের তো সামনে জন্মদিন আসছে, না করলে তো হবে না। তাই যেই জায়গাগুলোতে রং উঠে গেছে আমি শুধু সেইগুলোতে করছি, বাদ বাকি সেরকম কিছু করব না, কারণ লাস্টে গিয়ে যদি কোনো ভুলভাল হয়ে যায় তখন আমারই প্রবলেম হবে।
কারণ
গোপাল সোনাদের দেখো প্যান্টটা খুলে নিলাম, না হলে ওটাই না রং লেগে গেছিলো, সেই জন্য কাপড়ে এই রং লাগলে আর উঠবে না। প্রতিবার গোপলুবাবুকে অঙ্গরাগ করার সময় যা অবস্থা হয় আমার, দশবার মুছে মনে হয় একবার ঠিক করি। আর যা হাত কাঁপছিল যে কি বলবো তোমাদের। মনে সাহস রেখে আর গোপালের নাম করতে করতে আমি করেই ফেললাম। এবার ইচ্ছা ছিল গোপাল সোনাদের যে চোখের ওপরে যে হলুদ কালারটা ওটা চেঞ্জ করব। দেখো গোলাপি করেছি, বলো তো কেমন লাগছে? আর তার সাথে গোপাল সোনার যে কানটা সেটাও হালকা করে গোলাপি করে দিই।
ছি
অনেক ছবিতে আমি দেখেছি এরকম গোপাল সোনাদের কানগুলো এরকম হালকা গোলাপি করে দেয়, তাতে খারাপ লাগে না, খুব সুন্দরই লাগে। তাই ভাবলাম এবছর আমার দুই গোপাল সোনাকেও আমি করব। এবার পালা তিলকের। আমার মনে হয় এই সাদা তিলকটাই বেশি ভালো লাগে।
কি
কিছুদিনের জন্য যে লাল তিলকটা করেছিলাম গোপলু বাবুর, সেটা আমার কাছে অতটা ভালো লাগেনি, তাই আবার আগের মতো এই সাদা তিলক আর মাঝখানে একটা লাল। আমি অত ভালো ডিজাইন করতে পারি না, তাই কপালের এই পাশ দিয়ে ফোঁটা ফোঁটা দিয়ে করে দিলাম। এতে মনে হয় খুব খারাপ তো লাগছে না, ভালোই লাগছে।
এবার গোপাল সোনার ঠোঁটটা এঁকে দিচ্ছি, দেখো। এরপর গোপাল সোনাদের আরও কিছু অঙ্গরাগ করেছিলাম, যেটা আমি একা একা আর ক্যামেরা বন্দি করতে পারিনি, তাই সব শেষে গোপাল সোনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। গোপাল সোনাদের এইটা ফাইনাল লুক। তোমরা অবশ্যই বলো নতুন লুকে গোপাল সোনাদেরকে কেমন লাগছে। তাহলে আজকের এই ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো আর আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।